আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব চতুর্থ কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি এই যে কলিমাটি পড়লাম, এর নাম কলিমা তাওহীদ। আপনার যদি এটি শুদ্ধ করে শিকার খেয়াল থাকে আর যদি মনে হয় এটা খুব কঠিন, তাহলে আমি বলবো আপনি অযথা ভয় পাচ্ছেন। একটু থামেন, দেখবেন কত সহজে আপনি কলিমা তাওহীদটি শিখে নিতে পারবেন। আমি প্রথমে কি বলেছি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি প্রথমে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটি আপনি আগের কলিমাগুলোতেও শিখে নিয়েছেন। এখন শুধু একবার আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মনে আছে? এখানে লাইলা বলতে নেই, বলতে হবে লা ইলাহা। ঠিক আছে, চলুন আগে যাই। এরপরে আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম ওয়াহদাহু লা শারীকা লাহু। আবার শুনেন, ওয়াহদাহু লা শারীকা লাহু। এখানে অনেকে ভুল করে বলেন ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা হবে না, বলতে হবে ওয়াহদাহু। কেউ কেউ ভুল করে বলেন ওয়াহদাহু, আসলে এটা হবে ওয়াহদাহু লা শারীকা লাহু। শুদ্ধ হচ্ছে ওয়াহদাহু লা শারীকা লাহু। আবার ওয়াহদাহু লা শারীকা লাহু। আমার সাথে বলেন ওয়াহদাহু লা শারীকা লাহু। মাশাআল্লাহ, আপনার তো অনেক সুন্দর হয়েছে। চলুন পরের অংশে যাই। লাহুল মুলকু, কি বলেছি? লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। খেয়াল করবেন, লাহুল বলতে লাটা যেন লম্বা না হয়। লাহুল মুলকু এভাবে না, বলতে হবে লাহুল মুলকু। আর ওয়ালাহুল হামদু, এটাও লা যেন লম্বা না হয়। লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। তাহলে কিভাবে বলতে হবে শোনেন, আমি আবার বলি লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। পারবেন? বলেন দেখি আমার সাথে, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। আবার লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। মাশাআল্লাহ, আপনি তো শোনা মাত্রই লাহুল মুলকু ওয়ালাহুল হামদু সুন্দর করে বলতে পারলেন। কিন্তু জানেন, অনেক মানুষ এই বাক্যটি সঠিকভাবে বলতে পারে না। বেশিরভাগ মানুষ লাহুল মুলকু ওয়ালাহুল হামদুর জায়গায় লাহুল মুলকু ওয়ালাউল হামদু বলে ফেলেন। যাক, আমরা কতটুকু শিখলাম আমি বলছি শুনেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু। তাই অর্ধেক শেখা শেষ। আবার আমি পড়ি শুনেন এই অর্ধেক যা শিখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু এখন শিখব ইউহয়ি ওয়া ইউমিতু। কি বললাম? ইউহয়ি ওয়া ইউমিতু। আবার ইউহয়ি ওয়া ইউমিতু। আমার সঙ্গে আপনিও বলেন ইউহয়ি ওয়া ইউমিতু। কেউ কেউ বলেন ইউহি ওয়া ইউমিতু, ইউহি ওয়া উমিতু, ভুল। শুদ্ধ করে বলতে হবে ইউহয়ি ওয়া ইউমিতু। বলেন তো আবার ইউহয়ি ওয়া ইউমিতু। জানেন, এই সামান্য সময় আপনার কিন্তু প্রায় তিন ভাগের দুই ভাগ শেখা হয়ে গেছে, তাও শুদ্ধ করে। কি কি শিখলাম? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু। আবার বলছে, খেয়াল করে শোনেন, তখন আপনার মনে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু। এখন চলুন যে সামান্য অংশ বাকি রয়েছে তাও শিখে ফেলি। এখন আমরা শিখব ওয়াহুয়া হাইয়ুল লা ইয়ামুতু। কি বললাম? ওয়াহুয়া হাইয়ুন লা ইয়ামুতু। আবার ওয়াহুয়া হাইয়ুন লা ইয়ামুতু। খেয়াল রাখবেন, এখানে লা বলতে হবে লম্বা করে। যেমন আমি বলি শুনেন, ওয়াহুয়া হাইয়ুন লা ইয়ামুতু। একসাথে বলতে গেলে বলতে হয় ওয়াহুয়া হাইয়ুল লা ইয়ামুতু, ওয়াহুয়া হাইয়ুল লা ইয়ামুতু। মাশাআল্লাহ, আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি এত সুন্দর করে চেষ্টা করছেন আর এত সহজভাবে শিখে নিচ্ছেন। ওয়াহুয়া হাইয়ুল লা ইয়ামুতু। এরপরে আমরা শিখব বিয়াদিহিল খাইর। এটা আপনার জন্য খুব সহজ, কারণ এর চেয়ে কত কঠিন শব্দ আপনি অলরেডি শিখে নিয়েছেন। যাক, এখন কি শিখবো বললাম? বিয়াদিহিল খাইর। আবার বিয়াদিহিল খাইর, বিয়াদিহিল খাইর। বাহ, চমৎকার, একদম প্রথমবারই তো বলতে পারলেন বিয়াদিহিল খাইর। তাহলে এখন আর বাকি থাকলো মাত্র একটি বাক্য, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। চলুন ওটাও ভেঙ্গে ভেঙ্গে শিখে নেই। এখন আমরা শিখব সব শেষ কথাটি, ওয়াহুয়া আলা, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। কি বললাম? ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুধু একটা জিনিস খেয়াল করবে, ওয়াহুয়া আলা, ওটা ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির বললে একদম হান্ড্রেড পারসেন্ট শুদ্ধ হয় না, বলতে হয় ওয়াহুয়া আলা, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। দেখি একবার আমার সাথে বলেন তো, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। দেখলেন তো, বাকিদের বেলায় এত কঠিন হলেও আপনার কাছে কত সহজ। অনেকে এটা শিখতে অনেক হিমশিম খায়, কিন্তু আপনি একদম তাড়াতাড়ি শিখে নিলেন। আচ্ছা, পুরোটা তো ব্যঙ্গে ব্যঙ্গে আমরা শিখে নিলাম। এখন প্রথম থেকে শেষ পর্যন্ত যেটুকু শিখেছি আমি একবার পড়ি, আপনি বারবার শুনেন, সওয়াবও পাবেন আর মন থেকেও যাবে না, এটি বলবেন না আপনি। শুনেন, আমি পড়ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অনেক লম্বা মনে হচ্ছে, কিন্তু আপনি তো শিখে নিয়েছেন। আবার আমি পড়ে শোনেন, দেখবেন আপনিও পারছেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখন আর পারবেন তো? জাযাকাল্লাহ, কত সুন্দর পারলেন, সবটাই তো শিখে নিলেন। এই বয়সে এত কম সময়ে এত সুন্দর করে কেন শিখতে পারলেন জানেন? খুব সুন্দর করে মন দিয়ে আপনি নিজে চেষ্টা করেছেন, বারবার চেষ্টা করেছেন, তাই শেখার তৌফিক দিয়েছেন আল্লাহ। আল্লাহ কবুল করুন আপনার এই মেহনতকে, সঙ্গে সামান্য সওয়াব আমাকেও যেন আল্লাহ তাআলা দান করেন, এবং যারা এর পেছনে মেহনত করেছেন সবাইকে যেন আল্লাহ এই সওয়াবে শরিক রাখেন। আমাদের চ্যানেলে ডেইলি শোনার জন্য ভিডিও ওয়ান টু থ্রি নামে তিনটি ভিডিও আছে, ওগুলো আপনি প্রতিদিন একবার শুধু শুনলেই অনেক ফায়দা হবে। শিশুদেরকে শোনালেও তারা অতি সহজে সূরা এবং কলিমাগুলো মনে রাখতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। এই দোয়ার মাধ্যমে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।